লাভ ভিউয়ার, সবাই কেমন আছেন? যারা নতুন ফ্রিজ পরিষ্কার করবেন, কীভাবে ফ্রিজ পরিষ্কার করে বুঝে উঠতে পারতেছেন না, তাদের জন্য আমি এই ভিডিওটা বানালাম। প্রথমে সবগুলো ড্রয়ার আমি আলাদা বের করে রাখছিলাম, প্রত্যেকটা ড্রয়ার। পরে গরম পানি দিয়ে প্রথমে একবার মোছার পরে সেকেন্ড টাইম সব ড্রয়ারগুলো বড় ডিটল ডিটল পানি দিয়ে ধুইছি, মুছছি, এবং ভিতরেও সেম অবস্থা। ডিটল পানি দিয়ে মোছার পরে কিছুক্ষণ পাঁচ সাত মিনিট পরে আবারও লেবু পানি দিয়ে পুরো ড্রয়ারগুলো ফ্রিজের ভিতরে সবখানে লেবু পানি দিয়ে মোছা হয়েছে, যাতে কোনো ব্যাড স্মেল না থাকে। যেভাবে সবাই করবেন, ফ্রিজে কোনো সমস্যা হবে না। ভালো থাকবেন।